Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel Sana kitchen থেকে আজ আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ এক নতুন ধরনের রেসিপি বানাবো, যার জন্য আমি এক বাটি সুজি নিয়েছি। এখানে সুজিটা আমি মিক্সিং জারে গুঁড়িয়ে নিয়েছি, আর এই বাটি মেপেই দু বাটি ময়দা নেব। বাটি মেপেই আমি এক বাটি চিনি দিয়ে দিয়ে দেব। চিনিটা কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খাবেন। এবারে লবণ দিয়ে দেব, ভালো করে এটাকে মাখিয়ে নেব। এই বাটি মেপেই জল দেব। জলটা আমি গরম করে নিয়েছি, হালকা একেবারে গরম আছে। আর এক বাটি দিয়ে দেব। মাপগুলো ঠিকঠাক মনে রাখবেন। এক বাটি সুজি, দু বাটি ময়দা, এক বাটি চিনি। তার জন্য আমি এখানে দু বাটি জল দিয়েছি। এবারে এটাকে গুলিয়ে নেব ভালো করে। দেখুন এইভাবে হয়েছে। এবারে আমি এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ততক্ষণ সুজিটা ফুলে যাবে, আরও একটু হয়তো জল লাগবে, তখনই আমি জল ব্যবহার করব। আধ ঘন্টা রেস্টে থাকবে। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন এইভাবে হয়েছে। এতে আরও একটু জল লাগবে, সুজিটা ফুলেছে। তো আমি এই বাটি মেপেই আধ বাটি জল নিয়েছি, দিয়ে দেব। আর ওদিকে তেল গরম করতে বসিয়েছি, তেলটা গরম হোক, ততক্ষণ আমি ব্যাটারটা ভালো করে ফাটিয়ে নেব।
দেখুন আমার ব্যাটারটা ঠিক এইভাবে হয়েছে, আর ওদিকে তেল গরম হয়ে গেছে। তাহলে চলুন আমি একে একে রেসিপিটা বানিয়ে নিই। দেখুন কত সুন্দর ফুলেছে, উল্টানোই যাচ্ছে না, এত ফুলেছে। তবে এইভাবে একে একে সব নাস্তাগুলো বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকুন, ভিডিও নাহলে অনেক বড় হয়ে যাবে। দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেবে এবারে। দেখুন দেখুন বন্ধুরা আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। সব কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। আবারও আসবো সানা কিচেনে নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন, ছোট্ট করে একটা লাইক করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে। আশা করি ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর হয়েছে, নরম হয়েছে, ফোলা ফোলা হয়েছে। দেখুন এরকম বাড়িতে বানিয়ে টেস্ট করে দেখবেন। ভিডিওটা আমি আজ এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।